আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ Sheikh Hasina ভারত চলে যাবার পর, ক্ষমতা ত্যাগ করার পর তার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। এবং গতকাল চার আগস্ট আমরা দেখলাম বিভিন্ন পত্রপত্রিকায় যে শেখ হাসিনার চার বাগান বাড়ি, এবং এই সংবাদ এতটাই ফলাও করে প্রচার করা হয়েছে যে মানে এটা ভাইরাল হয়ে গেছে। এখন এই যে চার বাগান বাড়ি, এটা কোথায়? তো রিপোর্টে দেখা গেছে যে চারটা বাগান বাড়ি হচ্ছে গাজীপুরে, এবং এই বাগান বাড়িগুলোতে ছবিও আসছে মিডিয়াতে, ডুপ্লেক্স বাড়ি, পুকুর আছে, বাঁধানো ঘাট আছে। এখন যেভাবে এটা দেখানো হয়েছে, মানে বিশাল বাগান বাড়ির মালিক তিনি, তিনি খুব ধনাঢ্য, এইরকম কিছু। কিন্তু রিপোর্ট যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে চারটা বাগান বাড়ির কথা বলা হয়েছে, এইটার একটার মাত্র মালিক হচ্ছেন হাসিনা, জয়, পুতুল, রেহানা, ববি এবং ববির বোন রূপন্তী। এখন এই গেল একটা, তারা দুই বোনের পরিবারের এটা মালিক, আর একটার মালিক হচ্ছেন রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক। আর বাকি যে দুইটা, এই দুইটার মালিক হচ্ছেন রেহানার দেবর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমদ সিদ্দিকীর। তাহলে আমরা যে হিসাবটা পেলাম যে চারটা বাগান বাড়ি, তার দুইটার মালিক হচ্ছেন রেহানার দেবর। তো আমার প্রশ্ন হচ্ছে, রেহানার দেবর কি শেখ হাসিনা পরিবারের লোক? রেহানার দেবর, বোনের দেবর। তো এরকম যদি লতায় পাতা হিসাব করেন তাহলে তো মানে পরিবার হয়ে যাবে লক্ষ লক্ষ মানুষের পরিবার। পরিবার তো এইভাবে বিচার করে না, বিচার করে এটা হলো ব্লাড রিলেশন, এইগুলো পরিবার বিচার করে। তো সুতরাং তারিক আহমদ সিদ্দিক কিন্তু শেখ হাসিনার পরিবার না, কিন্তু এখানে চালিয়ে দেওয়া হচ্ছে তার উপর। এখন দুইটা চলে গেল যে রেহানার দেবরের, থাকলো আর দুইটা। এর মধ্যে দুইটার মধ্যে দেড়টা, একটার অর্ধেকটার মালিক হচ্ছেন রেহানার পরিবার। তাহলে শেখ হাসিনার পরিবার কি হলো? মানে একটা বাড়ির অর্ধেকের মালিক তিনি। এখন এই বাড়িটিও কিভাবে তিনি পেলেন আপনি যদি বিশ্লেষণ করেন, দেখা যাবে এই জায়গাটা, যে বাড়িটার কথা বলা হচ্ছে সেটার অর্ধেক হচ্ছেন রেহানা পরিবার, আর একটা হলো শেখ হাসিনার পরিবার মালিক। দুই বোনের পরিবার হচ্ছে পুরো একটা বাড়ির মালিক। এখন এই বাড়িটার জায়গাও তারা কিনেননি, এই বাড়ির জায়গাটা স্থানীয় এক লোক শেখ মুজিবুর রহমানকে সেটা দান করেছিলেন বা জমিটা লিখে দিয়েছিলেন, এবং পৈতৃক সূত্রে শেখ হাসিনা এবং শেখ রেহানা এই জায়গাটার মালিক হন তারা।
এবং যে শেখ হাসিনা এবং শেখ রেহানা যেহেতু এটার মালিক, সুতরাং তার মালিক তার পুত্র সন্তান যারা আছে তারাও। এখন ওই বাড়িটার একটা দ্বিতল ভবন আছে, দোতলা বাড়ি, সেখানে সুইমিং পুল আছে, পুকুর আছে। এখন দোতলা একটা বাড়ি বানাইতে কত টাকা লাগে? ধরেন এক কোটি টাকাই লাগলো। এখন এক কোটি টাকা খরচ করেছে দুইটা পরিবার মিলে, হাসিনা রেহানা, তাহলে এক পরিবারের ভাগে পড়লো পঞ্চাশ লাখ টাকা। এখন পঞ্চাশ লাখ টাকা হয়তো খরচ করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনার ছেলে তিনি ইয়াতে চাকরি করেন আমেরিকায়। শেখ হাসিনা নিজে পনেরো বছর যাবৎ রাষ্ট্রীয় ক্ষমতায় সর্বোচ্চ বেতনের চাকরি করেন তিনি। তো পনেরো বছর চাকরি করে, তার ছেলে চাকরি করে, তারা পঞ্চাশ লাখ টাকা সেভ করে তারা কি একটা বাড়ি বানাইতে পারেন না? পঞ্চাশ টাকার ফ্ল্যাট তো ওই যে ফজর আলী, মজর আলী, জোহর আলী সবাই কিনে ফেলে ঢাকা শহরে। তো এখন এইটাকে, এই যে মফস্বল শহরে একটা বাড়ি, তার আবার জায়গা ফ্রি, আবার সেই বাড়ির মালিক দুই বোনের পরিবার জয়েন্টলি, এটা কি খুব বড় সম্পদ হয়ে গেল একজন প্রধানমন্ত্রীর জন্য? মিডিয়াগুলো দেখাতে যাচ্ছে মানে বিরাট দুর্নীতি করেছেন তিনি, এই যে আলিশান, অথচ সবকিছু চারটা বাড়ির অর্ধেকটা তিনি মালিক, কিন্তু সবকিছু তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এটার ভূমিও তার না, তিনি পেয়েছেন পৈতৃক সূত্রে। শুধু একটা বাড়ি বিল্ডিং বানাইছেন দোতলা, এবং এইটা নিয়ে হইচই। তো যাই হোক, এগুলোতেও রাজনীতি আছে। কথা হলো কেউ যদি দুর্নীতি করে that's fine, এক টাকারও দুর্নীতি করে যদি, রাষ্ট্রের উচিত তাকে আইনের আওতায় আনা। কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে গল্প তৈরি করে তথ্য উপাত্ত ছাড়া এই ধরনের প্রচার করে, এটা অনেকেই মনে করেন এটি হচ্ছে আমাদের অপরাজনীতি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।